Moms Kitchen আপনাদেরকে স্বাগত, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু সালাতের রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মূলো, বিট, গাজর, শসা, টমেটোরের সালাদ। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে মূলো দিয়ে গা সালাতের রেসিপিটা বানাচ্ছি। মূলো, শসা, টমেটোর, বিট, গাজর আমি ভালো করে ধুয়ে সরু সরু করে তরসে নেব। এখানে আছে আমার টমেটোর কুচি, শসা কুচি, গাজর কুচি, মূলো কুচি, বিট কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, আর এখানে আছে আমার চাট মশলা। এবার আমি সালাদটা বানিয়ে ফেলবো। এগুলো আমি এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি চাট মশলা প্রথমে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ঝালটা আপনাদের পরিমাণ মতন দিবেন। গোলমরিচের পাউডার দিয়ে দিলাম, লেবু নিগড়ে দিলাম। সব কিছু দিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে মাখিয়ে নেব। আমার মূলোর সালাতের রেসিপি এইভাবে আপনারাও বাড়িতে মূলোর সালাতের রেসিপি বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমার মূলোর সালাতের রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।